মোবাইলে তো দিছি, মোবাইলে না করতেছে।
ক্যাশ নম্বর।
হয় যে বেডিরা ই করে না করে, কয় কয় বুড়া মানুষ মইরা যাবো গা, ও টিয়া দিয়ে পারবো না, এর কারণে কর্জ দিব না, না করে।
বাড়ালের বাচ্চা।
বেডি না করে, তুমি হুই না দেহ কর্জ দেয় না, না টিয়া কর্জ করুন লাগবো না, না আমি তোমার যে গান স্টার্ট করে দেই, তুমি গান শুনো। কি কি গান আছে, কি গান বের করে দিব?
সকল রকমের গান আছে।
কো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বেউলার গান কো,
লীলাও আছে, আপন দুলাল আছে,
আর কি কি গান আছে কও দেখি।
তারপরে
আর কোনো গান নাই?
না না ব্যাকুম গান আছে।
বোঝার চেষ্টা করতাম একদম। ভাইরা আমার, শয়তানকে
তে ওয়াজ দে, ওয়াজ শুনো,
না করে যদি কেউ একজন
ওয়াজ শুনবা না বেলা লক্ষিন্দরের গান শুনবা
স্কটল্যান্ডের।
একটা বাইর করলি,
না গুনাই দিবি?
একটা বাইর করলি।
মিন্টু ভাই তাইলে অফিসের লোক চিনে মিন্টু ভাইরে যে টেহা দিন যাব না।
হ্যাঁ, অফিসের লোক চিনে, যে কইতাছে যে বুড়া মানুষ কর্জ দিই না, জোয়ান মানুষ হলে দিতাম, তুমি বুড়া মানুষ দেখা তোমার কর্জ দিব না, বেটি না করে দিল।
আমি।
আচ্ছা আইনো।